Hello everyone, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ বানাচ্ছি doi potol। আর এই দই পটলটা আমার এই সিজনে প্রথমবার খাওয়া। যেহেতু bangalore খুব বেশি পটল পাওয়া যায় না, তাও এখন কিছু কিছু দোকানে পাওয়া যাচ্ছে। পাওয়া গেলেও কিন্তু সেই বাড়ির পটলের মতো অত সুন্দর স্বাদ থাকে না, তো সেই জন্য আর কেনা হয় না। তো কিছুদিন আগে আমার শ্বশুরমশাই এসেছিলেন, তো বাবা ওখান থেকে এনেছিলেন পটল। সে যা দুর্দান্ত স্বাদ তার বলার কথা নেই। আনার পরে পরেই পটল ভাজা, পটল তরকারি, পটল ভাপা সমস্ত কিছুই খাওয়া হয়ে গেছে, আর দই পটলটা বাকি থেকে গেছে। তো ভাবলাম আজকেই এইটুকু পটল আছে, তো এটা দিয়েই বানিয়ে ফেলি, না হলে একটা আফসোস থেকে যাবে যে এই সিজনে একবারও doi potol খেলাম না। আর এটা বানানো তো ভীষণ সোজা আর খেতেও ঠিক দুর্দান্ত হয়। তো প্রথমেই পটলগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। আর এটা যদি একদম টাটকা পটল হয়, আমার পটলগুলো দেখছি একটু শুকিয়ে গেছে, তো সেটা তোমরা সেক্ষেত্রে চেঁচেও নিতে পারো, গোটা গোটাও রাখতে পারো বা মাঝ বরাবর কাটতেও পারো। কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে বেশ হালকা করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। খুব কড়া ভাজারও দরকার নেই বা খুব একদম শর্টে করে নামিয়ে রাখা সেরকমও দরকার নেই, বেশ হালকা করে সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে যে তেলটা থাকবে তার মধ্যে গোটা গরম মশলা, একটু জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা সুন্দর করে ফোড়ন দিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠে আসবে তখন সেটার মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভিজিয়ে রাখা একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কা মানে কাশ্মীরি মির্চ, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে কষাতে হবে। মানে যতক্ষণ না মশলাটা থেকে কাঁচা গন্ধ উঠে আসছে ঠিক ততক্ষণ। কাঁচা গন্ধটা চলে গেলে তারপর মশলাটা তখন বুঝতে হবে কষানো হয়ে গেছে বা মশলা থেকে একটা তেলও ছেড়ে ছেড়ে আসবে। তো মশলাটা কষানো হয়ে গেলে তখন সেই মশলার মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে সুন্দর করে ভেজে রেখেছি পটলটা সেটা। আর এটা যেহেতু আমার একটুখানি শুকনো হয়ে গিয়েছিলো আর মাঝ বরাবর কেটেও দিয়েছি, এটা ভাজতে বা সেদ্ধ হতে খুব বেশি টাইম কিন্তু লাগবে না। তো তোমরা যদি গোটা পটল রাখো সেক্ষেত্রে কিন্তু সেদ্ধ হতে একটুখানি টাইম লাগবে। তো এটা দেখো আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর আমি আগে থেকে একটু গরম জল করে রেখেছিলাম, তো সেটা এবার এর মধ্যে মিশিয়ে দেবো। যতটা গ্রেভি চাইবে ঠিক ততটাই কিন্তু গরম জল মেশাতে হবে।
তো গরম জল মেশানোর ফলে গ্রেভিটা সঙ্গে সঙ্গে ফুটতে শুরু হয়ে যাবে, সেই ক্ষেত্রে খুব বেশি টাইম লাগবে না। তো বেশ সুন্দর করে গরম জলটার সঙ্গে পটল সব কিছু মিশিয়ে একটুখানি কিছুক্ষণ রান্না হতে দেবো, যাতে পটলটা ভিতর থেকে আরও ভালো করে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর এই সময় যেইটুকু নুন প্রয়োজন হবে, যেহেতু পটলটা ভাজার সময় নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর বাকি যে এক্সট্রা নুনটা প্রয়োজন হবে এটা এই সময় দিয়ে দিতে হবে। আর একটুখানি কালারের জন্য মনে হলো আর একটু কাশ্মীরি মির্চ লাগবে, তো সেই জন্য একটুখানি কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। এরপর ভালো করে পটলগুলোকে রান্না হতে দেব। তো পটলগুলো যখন দেখবো সুন্দর রান্না হয়ে গেছে, মানে একদম কষানো সব হয়ে গেছে, তখন আগে থেকে আমি 5-6টা মতো কাজু বাদাম, দুটো লঙ্কা, ঝালটা যে যার টেস্ট মতো, আর একটুখানি দই একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম। তো এটা এবার ওপর থেকে ছড়িয়ে দিয়েছি।
কি কাজ আছে? ঘুমোবো ঘুমোবি তুই আমার সঙ্গে?
আর যেহেতু দই দিয়েছি তো মিষ্টিটা তো একটু অ্যাডজাস্ট করতেই হবে, সেই জন্য দিয়ে দিলাম অল্প একটুখানি পরিমাণে মিষ্টি, মানে চিনি। আর বাঙালিদের তো বাটি ধোয়া জল না দিলে একদমই টেস্ট হয় না, তো সেই জন্য মিক্সির বাটি ধোয়া একটুখানি জল। এরপর গ্যাসটাকে একদম সিমে দিয়ে পটলটা বেশ কিছুক্ষণ ধরে রান্না হতে দেবো। 2 মিনিট মতো রান্না হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখলে doi potol কিন্তু রেডি। আর ঢাকা দিয়ে রাখার পর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি দই পটলটা সার্ভ করব। আর এই যে doi potol আমার রেডি, দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতেও কিন্তু যতটা সুন্দর হয়, এইভাবে বানালে দই পটলটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এটা তোমরা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারো। আর এটা আজকে আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাত, doi potol আর পাবদা মাছের আলু বেগুন দিয়ে ঝোলের সাথে। তো চলো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি আর ভিডিওটা এবার শেষ করি। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো আজকে।